হাসিনা দ্বিতীয়বার এই ষোলো বছরের ভিতরে আরেকটা রেকর্ড ব্রেক করেছেন যে এই শতাব্দীতে শুধু না, আমরা বহু শতাব্দীতে কোনো নারী স্বৈরাচারকে পাই নাই। বেড়ালের মতো লেজ গুটায় দুই বোন বিমানে চড়ে পালায়া চলে গেছে, এবং পালাইছে কোথায়? যাদের পোষ্য হয়ে সে গত সতেরো বছর এই বাঙালি জাতির উপরে অত্যাচার, নির্যাতন, জুলুমের স্টিম রোলার চলেছে। ইকোনমিস্ট এবং টাইমস বারবার বলেছে যে অনলি সার্ভাইভিং লেডি ডিক্টেটর। আপনারা দেখেছেন, আমরা যুগ যুগ ধরে দেখেছি যে কিভাবে স্বৈর শাসকরা সারা সবাই পুরুষ ছিল। হাসিনা দ্বিতীয়বার এই ষোলো বছরের ভিতরে আরেকটা রেকর্ড ব্রেক করেছেন যে এই শতাব্দীতে শুধু না, আমরা বহু শতাব্দীতে কোনো নারী স্বৈরাচারকে পাই নাই। সে হচ্ছে সেই নারী স্বৈরাচারের প্রতিভূ, যে স্বৈরাচার তার প্রতিটা চরিত্র তার মধ্যে ফুটে উঠেছিল। তাই আমরা দেখলাম যেই মানুষগুলো গত ষোলো সতেরো বছরের নির্যাতনের শিকার হয়েছে, তাদের উপরে যে জুলুমের স্টিম রোলার চালানো হয়েছে, মঞ্চ থেকে শুরু করে আপনারা যারা সামনে বসে আছেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে নির্যাতিত হয়েছে, মিথ্যা মামলায় আসামি হয়েছে, তাদের আপাতত বিজয়ের একটা সুযোগ থাকলেও মাথায় রাখতে হবে, ওয়ান ইলেভেন কিন্তু ভুলে যাবেন না। অনির্বাচিত সরকাররা কিভাবে দিল্লি এবং পশ্চিমা শক্তির সাথে ষড়যন্ত্র করে বারবার জাতীয়তাবাদী এবং এই জমিনের অরিজিনাল দেশপ্রেমিক জনগোষ্ঠীকে কিভাবে ক্ষমতাচ্যুত করেছে এবং ক্ষমতা থেকে বাইরে রাখার চেষ্টা করেছে, সেই ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান, প্রত্যেক দিন চলমান। আপনারা যারা ওয়াশিংটন পোস্টের রিপোর্ট পড়েছেন, গত কয়দিন আগে আমরা দেখলাম শেষ মুহূর্ত পর্যন্ত দিল্লি এবং ওয়াশিংটন কিভাবে নেগোশিয়েট করছিল হাসিনাকে কোনোভাবে রাখা যায় কিনা। অতএব যারা জাতীয়তাবাদী আছেন, যারা ডানপন্থী শক্তি আছেন, আপনারা আপাতত খুশি হইলেই আপনারা সন্তুষ্ট চিত্তে যদি মাঠে না থাকেন এবং ঘরে বসে আনন্দ করেন, মনে করছেন আমরা ছাড়া তো আর ক্ষমতায় যাবার কেউ নাই। ওয়ান ইলেভেনের সময় আমরা মনে করেছিলাম আপনারা ক্ষমতায় ফিরে আসবেন, আসেন নাই। গত ষোলো বছর ধরে আমরা অনেকবার মনে করেছি আপনারা তিন মাসের ভিতরে ক্ষমতায় ফেরত আসবেন, আসেন নাই কিন্তু। তাই যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছেন একাত্তরে এবং রাজপথে যুদ্ধ করেছেন গত ষোলো বছর, তাদেরকে বিনীতভাবে আমি অনুরোধ করব, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আপনারা এখনো একটা পরাজিত জমিনে বসবাস করছেন। যদি শুধুমাত্র মাথা গরম করে দুইটা তিনটা মিছিল করে মনে করে থাকেন বাংলাদেশের বিজয় হয়েছে, বোকার স্বর্গে বাস করছেন। তো এই জন্য খুবই বাস্তবসম্মতভাবে রাজনীতি করতে হবে। বাংলাদেশ এখনো একটা পরাধীন বধ্যভূমি। শুধুমাত্র নেতারা মুক্তি পেয়েছে, শুধুমাত্র মামলা হচ্ছে না, শুধুমাত্র আপনারা মিছিল মিটিং করতে পারছেন, এই জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শ্যাডো প্রেতাত্মারা শাসন করছে প্রত্যেকটা জায়গায়, কোথাও পরিষ্কার হয় নাই। সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলে।
প্রত্যেকটা প্রতিষ্ঠানের দিকে তাকান, সচিবালয়, সেনাবাহিনী, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, আপনি মানে প্রত্যেকটা সরকারি অফিস, টিএনও, ডিসি, এসপি, সবকিছু হাসিনার কনস্ট্রাকশনে চলছে। কোনো